আমার দেশি মুরগির ভুনা যদি আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইব করবেন, like, share, comment করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি, যা প্রত্যেক দিন খাই তাই আপনাদেরকে দেখাই। আজকে আমি দেশি মুরগি ভুনা করব। আসুন তাইলে আমি রান্নাটা করে ফেলি, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমার তেলটা গরম হয়ে গেছে, আগুনের স্বল্পতা, আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বাদামি রঙের করে তারপর মশলা দিব, আর দুইটা তেজপাতা দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা একটু বাদামি রঙের করে নিই, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। হালকা বাদামি রঙ হয়ে গেছে, আমি এটা বেশি লাল করব না। এখন আমি পেঁয়াজ, রসুন, আদাটা দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ, রসুন, আদা কষিয়ে নিই, তারপর মশলা দিয়ে দিব পাউডারগুলা। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো কষানো হয়ে গেছে, আমি হলুদ, মরিচ, ধনেটা দিয়ে দিলাম। দিব একটু পানি সামান্য, যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে একটু নাড়াচাড়া করি, তারপর দিয়ে দিব টমেটোটা। টমেটোটা আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, এটা কোনো সমস্যা না। টমেটোটা দিলে একটু খেতে ভালো লাগে আর রান্নাটা অনেক কালারফুল হয়। আর স্বাদ মতো দিব লবণ। একটু নাড়াচাড়া করে কষিয়ে নিই, তারপর গরম মশলা দিয়ে দিব। সে পর্যন্ত আমার সাথেই থাকবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি গরম মশলা, দারচিনি, এলাচি আর জিরাটা দিয়ে দিব। পরে দিলে একটা বাজে গন্ধ করে, আগেই দেওয়া ভালো। মাংসের ভিতরে সব ঢুকে যায়। আমি এখন মাংসগুলা দিয়ে দিব। দেশি মুরগির স্বাদই আলাদা, ছোট হোক বড় হোক, খুব বেশি না, এটা বেশি বড় না, মাঝারা ধরনের একটা মুরগি। আমি নাড়াচাড়া করে তারপর ঢেকে দিব। জানি না আমার রান্না আপনাদের কেমন লাগে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, like, share, comment করবেন, জানাবেন কেমন হয়েছে। আমি সবসময় আপনাদেরকে পুরাতন রান্নাগুলো দেওয়ার চেষ্টা করি, নতুন কোনো রান্না আমি খুব বেশি দেই না। এখন আমি ঢেকে দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। তরকারি কি অবস্থা, অনেক পানি বেরোইছে মাংস থেকে। মাংসের পানি যখন সরে যাবে, তেল বেরিয়ে আসবে, তখন আমি একটু পানি দিয়ে ভুনা ভুনা করে ফেলবো। সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। একটু কষানো হয়ে গেছে একদম।
এখন আমি একটু পানি দিয়ে দিব। আমি একটু ঝোল দিয়ে দিচ্ছি, জাল হলে পরে একদম মাখা মাখা হয়ে যাবে। খুব বেশি দেই না, আমি 1 কাপ পানি দিচ্ছি। দেন কত সুন্দর কালার হয়েছে। আমি একটু পরে নামিয়ে আপনাদের জন্য পরিবেশন করব, সে পর্যন্ত সাথেই থাকবেন। এখন চুলাটা বন্ধ করে দিছি। কি অবস্থা, এখন আপনাদের জন্য পরিবেশন করব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমার দেশি মুরগির ভুনা যদি আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।